দর্শক মন্ডলী, বলতে না বলতেই শুরু হয়ে গেল সেই কালীগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ। দেখতেই পাচ্ছেন দুইটা নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়ে যাচ্ছে। এদিকে কিন্তু দর্শক উপভোগ করছে সেই টান টান উত্তেজনার ভিতর দিয়ে কিন্তু সেই কালীগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে কিন্তু দূর দূরান্ত কিন্তু ভাবে ছুটে চলেছে কিন্তু সেই অপর প্রান্তের নিশানা আনতেই। বন্ধুরা, আপনারা দেখতেই থাকেন, ভিডিও জুড়ে রয়েছে রহস্য এবং রোমাঞ্চ, তার সাথে রয়েছে অনেক মাঝিয়ালি ভাইদের গল্প এবং তার সাথে রয়েছে খুনজুরি এবং তার সাথে আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক কিন্তু কানায় কানায় এবং বালুর চর দিয়ে কিন্তু উপভোগ করছে এবং করতালি দিয়ে দেখছে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আজকের নৌকাটি কিন্তু এক কম বেশি করে কিন্তু এগিয়ে চলেছে সেই নিশানা আনতে এবং দর্শক তারা কিন্তু নৌকার উপর থেকে খেলা দেখছে এবং উত্তেজনা উপভোগ করছে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে না দেখতেই কিন্তু চলে গেছে তা প্রায় তাদের দ্বার প্রান্তে দিকে এবং হাতে খুনজুরি এবং এক তালে কিন্তু বৈঠে নিয়ে যাচ্ছে এবং এইদিকে কিন্তু পাড়ের লোকজন কিন্তু উত্তেজনার মুহূর্ত নিয়ে কিন্তু দেখছে যে কোন নৌকাটি ঘুরে আসছে। তো শেষ মুহূর্তের দিক দিয়ে কিন্তু নৌকা দুটি প্রাণ প্রণ চেষ্টা করে কিন্তু তাদের নিশানা নিয়ে কিন্তু সেই ফাইনাল জায়গায় কিন্তু আসার খুবই চেষ্টা করছে। তারপরেও দেখতে পাচ্ছেন যে দর্শক কিন্তু খুবই উপভোগ করছে আজকে সেই কালীগঞ্জের নৌকা বাইচটি। তো শেষ মুহূর্তে কি হয় আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন এবং দর্শক কিন্তু বৃষ্টির কারণে তো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু শেষ টানের মুহূর্তের দিক দিয়ে যখন হয়তো দুটি নৌকা ঘুরে এবং নিশানা নিয়ে আসে তখন কিন্তু হয়তো হাফ নৌকা কম বেশি কিন্তু ছিল। দেখা যাক যে কে এবং ফাইনাল রাউন্ড। তো দেখতে না দেখতেই কিন্তু দর্শক মণ্ডলী অনেক দেড় নৌকা কম বেশি করে কিন্তু সামনে নৌকাটি এগিয়ে গেল। তো দুঃখজনক বিষয়, নৌকা দুটির নাম বলতে পারলাম না, যার কারণে হয়তো আপনারা হয়তো দেখতে পারলেন না, কিন্তু হয়তো বৃষ্টির কারণে। আর এদিকে কিন্তু দেখতে দেখতে কিন্তু আরেকটি নৌকা বের হয়ে গেল এবং ফাইনাল টানে যেটি হয়েছিল সেই নৌকাটি কিন্তু প্রায় অর্ধেক কম বেশি হয়ে কিন্তু আজকে তারা কিন্তু জয় লাভ করলো। খেলাটি ছিল হচ্ছে যেহেতু আপনার প্রথম দিনের মতন, তো দ্বিতীয় দিনের মতন যারা ফাইনালে গিয়েছে তারা কিন্তু অবশ্যই পরবর্তী ভিডিও বা অংশ দেখলে অবশ্যই কমেন্ট করুন। তো ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য।